হে বন্ধু, শয়তান ইবলিশ সম্পর্কে আপনার মনে বিভিন্ন প্রশ্ন দানা বাঁধে, তাই না? কখনো কখনো ভাবেন, ইবলিশ যদি শ্রেষ্ঠ ইবাদতকারী হয়ে থাকে তাহলে সে আল্লাহর আদেশ অমান্য করল কেন? সকল ফেরেশতা আদমকে সেজদা করল, অথচ সে অহংকারবশত সেজদা করল না। ইবলিশ কি নিজের ইচ্ছা শক্তিতে আল্লাহর আদেশ অমান্য করেছিল, নাকি আল্লাহ চেয়েছিলেন ইবলিশ আদম আলাইহিস সালামকে যেন সেজদা না করে, তবেই তাকে অভিশপ্ত শয়তান বানিয়ে দেবেন? এছাড়াও প্রশ্ন আসে, ইবলিশ শয়তান একাই কি কোটি কোটি মানুষকে পথভ্রষ্ট ও পাপ কাজে লিপ্ত করার জন্য কাজ করে, নাকি তার সকল জিনজাতি তার হয়ে কাজ করে? তাছাড়া ইবলিশ যদি জিন হয়েই থাকে তাহলে সে ফেরেশতা দলের মাঝে আসলো কিভাবে? ইবলিশ নারী নাকি পুরুষ? জান্নাতে ইবলিশ ঢুকলো কিভাবে? কারণ সে তো জাহান্নামী লানতপ্রাপ্ত শয়তান। নানান প্রকার প্রশ্ন ঘুরপাক খায়, আর এরকম প্রশ্ন আসা স্বাভাবিক। তবে বন্ধু, কোরআন ও হাদিসে ইবলিশ সম্পর্কে যতটুকু জানা যায় তাতে এতটুকু নিশ্চিত যে ইবলিশ কোনো ফেরেশতা নয়। ফেরেশতাদের নিজস্ব কোনো ইচ্ছা শক্তি নেই। আল্লাহর হুকুম অমান্য করার ক্ষমতা আল্লাহ তাআলা তাদেরকে দেননি। সুতরাং তাদের কোনো হিসাব নিকাশ নেই, কোনো জান্নাত জাহান্নাম নেই। কিন্তু জিন ও মানুষ ফেরেশতাদের মতো নয়। আল্লাহ জিন ও মানুষকে স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছেন, বাড়তি ক্ষমতা দিয়েছেন। জিন ও মানুষ স্বাধীনভাবে ব্যক্তিগত বিচার বুদ্ধি, বিবেচনা, সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার রাখে, যাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর সাথেও তুলনা করা যেতে পারে। এবারে আপনাকে বলি, ইবলিশ কেন আল্লাহর আদেশ অমান্য করল। এর পেছনে যে কারণগুলো থাকতে পারে তা হলো, ইবলিশ জিনদের অন্তর্ভুক্ত। সূরা আরাফ পঞ্চাশ নম্বর আয়াতে উল্লেখ যে সে একজন জিন ছিল, কোনো ফেরেশতা ছিল না। সুতরাং এটাই সত্য, সে নিজের বিচার বুদ্ধি, বিবেচনা, হিসাব নিকাশ ও ইচ্ছা শক্তিতেই আল্লাহর হুকুম অমান্য করেছিল, কারণ সে নিজের মান সম্মান নিয়ে অহংকারী ছিল। নিজেকে সে আদম আলাইহিস সালামের থেকেও বেশি সম্মানিত মনে করেছিল। তার দাবি ছিল সে আগুনের তৈরি আর আগুন মাটি হতে শ্রেষ্ঠ, যেটা সূরা আরাফে বর্ণনা করা আছে। কিন্তু বন্ধু, এটা ছিল তার অযৌক্তিক দাবি, কারণ আপনি কখনোই কোনো অ্যাঙ্গেলেই প্রমাণ করতে পারবেন না যে মাটি অপেক্ষা আগুন শ্রেষ্ঠ। ফলে বহু ঐতিহাসিক ইবলিশকে ইতিহাসের প্রথম বর্ণবাদী বলেও আখ্যা দিয়েছেন। এবারে বলি, নিজের আত্মসম্মান নিয়ে তার এত অহংকার কেন?
আসলে মানুষ হিসাবেও আমাদের সবার একটা আত্মসম্মান আছে, কিন্তু সেটা যেন আল্লাহর হুকুমের ঊর্ধ্বে স্থান না পায়। দেখবেন ইতিহাসে অনেক রাজা বাদশারাও বিভিন্ন যুদ্ধে পরাজয় বরণ করার পর পালিয়ে না গিয়ে শত্রুর হাতে মৃত্যুবরণ করাকেই উত্তম মনে করেছেন, কারণ তাদের নিকট আত্মসম্মান নিজেদের জীবনের চেয়েও মূল্যবান ছিল। কিন্তু আত্মসম্মান বজায় রাখতে এমন কিছু করাই যাবে না যেটা আল্লাহর হুকুমের নাফরমানি হয়ে যায়। ইবলিশ ঠিক এই ভুলটাই করেছিল। সে কি করেছে, কি করছে এবং এর ফলাফল কি হতে পারে ইবলিশ পুরোপুরিই জানত, কিন্তু সে নিজেকে এতটাই উত্তম বা ভিআইপি মনে করল, তার জ্ঞান, গরিমা, অহংকারের বশে আদম আলাইহিস সালামকে সেজদা করতে অস্বীকার করল। ফলে সে আল্লাহর কাছে লানত প্রাপ্ত হলো, অভিশপ্ত হলো, অপমানিত হলো এবং জাহান্নামই তার নির্ধারিত ঠিকানা হবে বলে জানানো হলো। কিন্তু তওবার কথা সে ভুলেও মনে করেনি। তার মানসিকতা অনেকটা এরকম যে দরকার হলে জাহান্নামে যাব, তবুও আদমের নিকট মাথা নত করব না। এবারে বন্ধু বলি যে ইবলিশ শয়তান ছাড়াও নাফ শয়তান, জিন শয়তান, শয়তানের বাহিনী, বিভিন্ন ধরনের শয়তান বিষয়ে আপনার মনেতে হয়তো আরও বিভিন্ন প্রশ্ন জাগতে পারে। তবে এতে মজার ব্যাপার হলো বর্তমান যুগ ও হাজার বছর আগের যুগ অনেক পার্থক্য। এখন আপনি সহজেই বুঝতে পারবেন, কারণ বর্তমানে উন্নত টেকনোলজির মাধ্যমে সারা বিশ্বব্যাপী যে সকল কাজকাম হচ্ছে তাতে হাজার হাজার লোকের প্রয়োজন হয় না। বর্তমানে যে কম্পিউটার, স্মার্টফোন, এই ধরনের টেকনোলজির কোম্পানিগুলো এমন ডাটা প্যাকেজ সেটিং করে রেখেছে যে কোনো ব্যক্তির কাছে আসতে হয় না, তাকে ছুঁতেও লাগে না, তাদের অফিসে বসেই সারা বিশ্বব্যাপী কাজকাম চালিয়ে যাচ্ছে। তাহলে এখন আপনি বুঝতে পারছেন অফিসে বসেই একাই উন্নত টেকনোলজির মাধ্যমে মাত্র একটা সুইচ টিপেই লক্ষ লক্ষ মানুষের কাজ করা সম্ভব। কিন্তু হাজার বছর আগের মানুষ বুঝতো না, তাই তারা মনে করত শয়তান ইবলিশ একা মানুষকে কুবুদ্ধি দিতে পারে না, শয়তানের হয়তো অনেক বড় দল আছে। এখন তো সত্য মনে করবেন, ইবলিশ একজন জিন, সে অভিশপ্ত শয়তান হয়ে যাওয়ার পরেও তার অনুরোধ আল্লাহ কবুল করেছেন এবং আল্লাহ তাকে বিশেষ ক্ষমতা দিয়েছেন। সে যেন প্রত্যেকটা মানুষকেই সামনে থেকে, পিছন থেকে, বাম দিক থেকে, তার ডান দিক থেকে ধোঁকা দিতে পারে। অতএব বন্ধু, ঠিক আজকের টেকনোলজির মতোই মনে করুন যে আল্লাহর দেওয়া সেই বিশেষ ক্ষমতার কারণেই ইবলিশ একাই দূর থেকেই সারা পৃথিবীর মানুষকে একই সাথে কুবুদ্ধি দিয়ে চলেছে।
তাই শয়তান আপনাকে ধরেও না, ছোঁয় না, শুধুমাত্র আপনাকে কুবুদ্ধি দেয়। এটা তার পক্ষে খুবই সহজ। এবারে বলি, টোটাল জিন জাতি আমাদের কাছে অদৃশ্য। এরা বিভিন্ন রূপ ধারণ করতে পারে। হয়তো ইবলিশ ওই জিনেদেরই সদস্য, কিন্তু সকল জিনকেই আপনি শয়তান ভাববেন না। একমাত্র ইবলিশ, যার পূর্বে নাম ছিল আজাজিল, সেই একমাত্র শয়তান। তবে অবশ্যই ইবলিশের অনুসারী জিনেদের একটা দল আছে যারা তার কথা মতো কাজ করে, অতএব তারাও কাফের, তারাও শয়তান, তারা হচ্ছে ইবলিশেরই অনুসারী। সেই ইবলিশের অনুসারী জিন দলের সাথে আপনার পরিচয় বা দেখা সাক্ষাৎ নেই, তবু আপনি তাদের ফাঁদে পড়ে আছেন। ঠিক আবার ভালো জিনেরাও তাদের ফাঁদে পড়েই শয়তানি কার্যকলাপ করে চলেছে, যদিও তারা তাদের কাছে দৃশ্যমান। এবারে বলবো, ইবলিশ শয়তানের সন্তান আছে এ ব্যাপারে সূরা কাহাফের পঞ্চাশ নম্বর আয়াতে উল্লেখ পাওয়া যায়। কিন্তু শয়তান সন্তান কিভাবে অর্জন করল সে ব্যাপারে কোরআন বা হাদিসে কোনো সহি মন্তব্য পাওয়া যায়নি। হজরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যেহেতু তার সন্তান আছে তাই ধারণা করা যেতে পারে যে তার স্ত্রীও আছে। মুজাহিদ রাহিমাউল্লাহ এ ব্যাপারে এক অদ্ভুত কথা বলেছেন। শয়তানের ডান উরুতে পুরুষলিঙ্গ আর বাম উরুতে স্ত্রীলিঙ্গ রয়েছে, আর এর মাধ্যমেই সে নিজেকে প্রেগনেন্ট করে ও সন্তান জন্ম দেয়। তবে এর সঠিক কোনো রেফারেন্স পাওয়া যায়নি, এ ব্যাপারে আল্লাহই ভালো জানেন। শয়তান বহু বছর তার জ্ঞান ও ধ্যানের প্রাধান্য লাভ করে আসমানে ফেরেশতাদের সাথেই ছিল, অতএব সেখানে তার স্ত্রী ছিল না। হয়তো এটাও হতে পারে আল্লাহ তাআলা শয়তানের সন্তান বলতে সেই সব মানুষগুলোকেই বুঝিয়েছেন যারা শয়তানের মতো আচরণ করে। তা যাই হোক, এটা জেনে আমাদের কোনো উপকার নেই। তবে ইবলিশ সম্পর্কে বাকি তথ্যগুলোর ভিত্তিতে সে যে প্রত্যেক মানুষেরই প্রকাশ্য শত্রু বলে আল্লাহ সাবধান করেছেন, তার জন্য আমাদের সবাইকেই শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে হবে এবং আল্লাহর কাছে পানাহা চাইতে হবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানান, আর হ্যাঁ, একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জাযাকাল্লাহু খাইর।